সকালবেলা যদি তেল মশলা নাস্তা খেতে একদম ভালো না লাগে তাহলে এক কাপ চাল দিয়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারো। এতে কিন্তু একদম তেলের ব্যবহার করা হয়নি। healthy recipe যদি তোমরা খুঁজে থাকো তাহলে এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট, একবার হলেও বানিয়ে দেখো। এখানে আমি এক কাপের মতো চাল নিয়ে নিলাম। এবার এই চালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। বাড়িতে যে চালটা ভাত রান্নার জন্য ব্যবহার হয় সেই চালটা নিলেই হবে। তা আমি এখানে কোয়ান্টিটি এক কাপই নিয়েছি। এবার এটা সুন্দর করে ধুয়ে নেওয়ার পর আরও এক কাপ পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। হাতে যদি একদম সময় না থাকে কমসে কম 1 ঘন্টা তো রেখেই দেবে। আর সব থেকে ভালো হয় রাতের বেলা চালটা ভিজিয়ে দিলে সকালবেলা কিন্তু নাস্তাটা বানানো খুবই ইজি হয়ে যায়। আমিও এখানে চালটা 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। এর ভিতরে আমি পানিগুলো ছেঁকে চালগুলোকে দিয়ে দেব। এর ভিতরে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না। যদি একদম ড্রাই হয়ে যায় তাহলে অল্প একটুখানি পানি ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি এখনও পর্যন্ত পানি ব্যবহার করিনি। সামান্য একটুখানি ঘুরিয়ে নেওয়ার পর হাফ কাপের মতো দই আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। যদি ঝালটা বেশি খেতে পছন্দ করো তাহলে আরও একটু দিতে পারো। দইয়ের ভিতরেই যে পানিটা ছিল সেই পানিতেই কিন্তু একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে বাটির মধ্যে নিয়ে 1/4 কাপের মতো এখানে সুজি অ্যাড করে দিলাম। তার মানে আমি যতটা চাল নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ সুজি এখানে দিয়ে দিলাম। এবার এটা মিক্সড করে নিয়ে আর একটুখানি পানিও দিয়ে দিলাম, কারণ সুজিটা দেওয়ার পর ব্যাটারটা অনেকটাই ঠিক হয়েছিল। এখানে আমার একটা পাতলা ব্যাটার চাই, কিন্তু বেশি পাতলাও করা যাবে না। এবার আমি সুজিটা দিয়েছি, তাই সেই কারণে সুজিটা ফোলার জন্য আমি 5টা মিনিট এখানে ঢেকে রেখে দেবো। ততক্ষণে সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে যাবে। 5 মিনিট পর আর একবার মিক্সড করে নেব। তার আগে আমি এখানে কিছুটা স্বাদ মতো নুন আর একটুখানি তড়কা লাগিয়ে নেব। তাই একটা তড়কা প্যানে কিছুটা তেল গরম করে কিছুটা সর্ষে আর কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই ভালো হয়, টেস্টটা ভালো আসে। তোমাদের কাছে যদি না থাকে তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। এবার আমি একটা থালা নিয়েছি, এই থালাতে একটু তেল গ্রেস করে নেব। এই থালাতেই আজ আমি নাস্তাটা বানাবো। এবার আমি এর ভিতরে একটা ইনোর প্যাকেট দিয়ে দেবো। এই প্যাকেটগুলোর ভিতরে কিন্তু 1 চামচের মতোই ইনো থাকে, আর এই ইনোটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাটা একদম ফুলে যাবে। আর এটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। এটা দেওয়ার পর সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যাটারটা মিক্সড করতে হবে। আর ইনোটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ব্যাটারটা বাইরে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই থালাতে ঢেলে দিতে হবে। থালাটা ধরে কিন্তু সামান্য একটুখানি নাড়িয়ে দিতে হবে। আগে থেকেই একটা কড়াইতে আমি কিছুটা পানি গরম করতে রেখে দিয়েছিলাম। এবার থালাটা রেখে খুব সাবধানে ঢেকে দিতে হবে। এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো স্টিম করে নিলেই কিন্তু নাস্তাটা একদম রেডি হয়ে যাবে।
ঠিক 10 মিনিট পর আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, একটা কাঠি ফুটিয়েও দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে কিন্তু একদম কাঁচা নেই। আর এই থালাটা কিন্তু খুবই সাবধানে তুলতে হবে, কারণ কড়াটা কিন্তু খুবই গরম। আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা চাকু দিয়ে এর সাইডগুলো একটু কেটে নেব, তাহলে থালা থেকে ডিমোল্ড করতে এটা সুবিধা হবে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন কিন্তু পিস করে কেটে নিতে পারো। চালটা যদি আগে থেকে ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে এই নাস্তাটা বানাতে কিন্তু 15 থেকে 20 মিনিটই টাইম লাগে। খুবই সহজে তৈরি হয়ে যায় আর একটা হেলদি নাস্তা, একদম তেল মশলার ব্যবহার কিন্তু এতে করা হয়নি। আমি এখানে এরকম পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই সফট আর স্পঞ্জি হয়। যে কোনো চাটনি কিংবা কেচাপের সঙ্গে এগুলো কিন্তু সার্ভ করা যায়। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে পাশে থেকো। আজকে আমি এখানে একটা নারিকেলের চাটনি বানিয়েছিলাম, তার সঙ্গেই সার্ভ করেছিলাম। এটা কিন্তু গুড় দিয়েও সার্ভ করা যায়। তো আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.